আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। গাইস, আজকে পূর্বে আমরা সেভেন আপের এই কোয়ার্টারের বোতল নিয়ে একটা বাটপারির একটা কথা বলছিলাম। সেম টু সেম, এটা হলো বড় একটা ব্র্যান্ড Radhuni Square Company র এই যে সরিষার তেলটা। তো আজকে এইটার একটা বাটপারি নিয়ে কথা বলবো। যেহেতু আমি দোকানদারি করি, আমি এটার খবরটা জানি। ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, এটি আসলে আমাদের একটু জানা দরকার। যেহেতু আমরা কিছু করতে পারবো না, তবে আমাদের প্রতিবাদটা কিন্তু মোটামুটি আমরা অনলাইন প্ল্যাটফর্মে করতে পারি। সেটা হচ্ছে এই সরিষার তেলটা হলো 250 মিলি, ঠিক আছে? এই যে 250 মিলি, এই কেবল আমাকে দিয়ে গেছে 250 মিলি। তো এই 250 মিলি তেলটার দাম ছিল 85 টাকা। তো এখন এইটা 85 ছিল, কিন্তু এখন গায়ে রেট দেখতেছি মানে 90 টাকা, মানে 90 টাকা এখন গায়ে রেট, কিন্তু 95 টাকারে খরচ দিছে। মানে এখানে একটু ভালো করে দেখান, এখানে মানে 95 টাকা এখানে দিয়ে এখানে 95 টাকাকে খরচ করে 90 টাকা লেখা হয়েছে, মানে 95 থেকে 5 টাকা ছাড় দিয়ে 90 টাকা, কিন্তু আদৌ ছিল এটা 85 টাকা। তা পূর্বে ছিল 85 টাকা, সেখান থেকে এরা এখন 5 টাকা ছাড় দিয়া এখানে 90 টাকা লিখছে। এখন আমার প্রশ্ন হলো, আপনার এই তেলটা কখনোই 95 টাকা হয় নাই, 85 টাকা ছিল। তা 95 হইল কোন সময়, আবার সেখান থেকে 5 টাকা ছাড়ও কোন সময় হইলো? এই যে একটা বাটপারি, আপনি বুঝতে পারছেন তো বিষয়টা। বিষয়টা হচ্ছে এখান ছিল 85 টাকা, সেখান থেকে ওরা 95 টাকা গায়ে রেট দিয়া সেখান থেকে আবার 5 টাকা কমাইছে। তার মানে বলতেছে 95 টাকা রেট, সেখান থেকে আপনারা 5 টাকা ছাড়ে পাইতেছেন, কিন্তু আদৌ 5 টাকা আরো বাড়লো, এটা 85 টাকা ছিল, সেখান থেকে আরো মানে 90 টাকা নিতেছে। তো এই আমরা আগে সেভেন আপের কোয়ার্টার বোতলটা নিয়ে কথা বলছিলাম, ওই ভিডিওটা আপলোড হয়েছে, তো ওইটাও আপনারা দেখছেন কিনা জানি, ওটাও দেখবেন। আর এই যে বিষয়টা, এগুলা সম্পূর্ণ বাটপারি, সে যত বড় কোম্পানি হোক, এই যে বাটপারিগুলো করতেছে এগুলো আমাদের। আমি এই যে আজকে ওই যার কাছ থেকে আমি এই যে কোম্পানির কাছ থেকে নিলাম, বললাম ভাই এটা তো ছিল 85 টাকা, তো এটা আপনার 95 হইলো কবে, আবার সেখান থেকে 5 টাকা আবার বাদ দিয়ে 90 টাকা। সে বলতেছে ভাই এটা আমাদের কিছু করার নাই, এটা কোম্পানি এভাবেই করছে, কইরা মানে এটাই বুঝাইছে যে কমছে, কিন্তু মূলত দেখেন কি মানে কি ধরনের বাটপারি। তো এখান থেকে আমরা মানে যদি আমরা মানে একটু প্রতিবাদ অন্তত অনলাইনেও যদি করি, বা আমরা এদের থেকে সরে, এর থেকে কিন্তু ভালো পদের আছে, আমি দোকানদারি করি কিন্তু তারপর আমি বলি যে এদের থেকে ভালো কোম্পানি আরো আছে, হ্যাঁ, এদিয়েও আমরা বাছাই করতে পারি। মানে এগুলা কি, এগুলো প্রতারণা ডাইরেক্ট। যাই হোক, সকলেই সচেতন থাকবেন যে আসলে আর পরবর্তীতে আরো অনেক প্রোডাক্ট আছে, যেহেতু আমি দোকানদারি করি অনেক প্রোডাক্ট আছে, এটি নিয়ে আমি মানে কথা বলবো। সকলেই শেয়ার করে দেবেন ভিডিওটা, অবশ্যই অন্য মানুষের জানার সুযোগ করে দেবেন, এবং এই প্রতারণাগুলো আপনারা যথেষ্ট পরিমাণে খেয়াল করবেন।